Uh, your screen signal now. Batter is out.
It's going to be given out.
আবারও আলোচনায় শরফুদ্দৌলা সৈকত। ভারত অস্ট্রেলিয়ার বক্সিং ডে টেস্টে সাহসী এক সিদ্ধান্তে তোলপাড় সৃষ্টি করেছেন ক্রিকেট বিশ্বে। যদিও সৈকতের এই সিদ্ধান্তে ক্ষোভে ফুঁসছে ভারতীয়রা। এমনকি সৈকতের সিদ্ধান্তে দুই ভাগ হয়ে পড়েছে ভারতের ক্রিকেটেও। তীব্র কটাক্ষ আর সমালোচনার মাঝেই খোদ ভারতের সাবেক ও বর্তমান ক্রিকেটাররাও প্রশংসা করছেন সৈকতের। তবে ভারতের ক্রিকেট সমর্থকরা সৈকতের এই সিদ্ধান্ত নিয়ে বাংলাদেশের সঙ্গে বর্তমান তিক্ত সম্পর্কের কথাও তুলে ধরছেন। কেউ কেউ বলছেন, ভারত বলেই এমন ভুল সিদ্ধান্ত দিয়েছেন বাংলাদেশি আম্পায়ার। ঘটনার সূত্রপাত প্যাট কামিন্সের একাত্তরতম ওভারে। টেস্ট জিততে অস্ট্রেলিয়ার দরকার চার উইকেট, ভারতের দুইশো রান। এমন সময় বাউন্সার বলে ফাইন লেগে খেলতে চেয়েছিলেন জয়সওয়াল, তবে বল জমা পড়ে উইকেট কিপার অ্যালেক্স ক্যারির কাছে। ক্যাচের আবেদন করে অস্ট্রেলিয়া। মাঠের আম্পায়ার আউট দেননি, তবে কামিন্স রিভিউ নিলে সিদ্ধান্ত যায় তৃতীয় আম্পায়ার শরফুদ্দৌলার কাছে। রিভিউ নেওয়ার রিপ্লেতে দেখা যায় বল ব্যাট ও গ্লাভস ছুঁয়েছে। শরফুদ্দৌলাও সিদ্ধান্ত নেওয়ার সময় জানান, তিনি স্পষ্ট করে দেখতে পেয়েছেন বলের গতিপথ পরিবর্তন হয়েছে। তবে আরও নিশ্চিত হওয়ার জন্য তিনি স্নিকোর সাহায্য চান, কিন্তু স্নিকোতে কোনো পরিবর্তন আসেনি। তাতে অবশ্য বাংলাদেশি আম্পায়ারের মন গলেনি, ঠিকই দিলেন আউটের সিদ্ধান্ত। তবে ধারাভাষ্যকারদের ঠিকই পাশে পেয়েছেন সৈকত। Harsha Bhogle, Ravi Shastri, Ricky Ponting, Simon টফেলরা এটাকে সাহসী ও ন্যায্য সিদ্ধান্তই বলেছেন। রবি শাস্ত্রী বলেছেন, তৃতীয় আম্পায়ার চাইলে স্নিকো নাও মানতে পারেন, সেই ক্ষমতা তার আছে। তিনি দেখছেন বল গ্লাভসে লাগার পর দিক পরিবর্তন করেছে, তাই তিনি আউট দিয়েছেন। আমার মনে হয় সঠিক সিদ্ধান্ত। বাংলাদেশি সাবেক ক্রিকেটার শাহরিয়ার নাফিসও পক্ষ নিয়েছেন শরফুদ্দৌলা ইবনে সৈকতের। নিজের Facebook পোস্টে লিখেছেন, আজ মেলবোর্ন টেস্ট ম্যাচে ক্রিটিক্যাল মুহূর্তে নিঃসন্দেহে সৈকত ভাই নিখুঁত এবং সাহসী সিদ্ধান্তই দিয়েছেন। Upama Roy, Sonali News, Dhaka.